কে বলেছে কোরআন বা ইসলামে রাজনীতি নাই? যে বলেছে হয়তো সে ধর্মান্ধ মূর্খ, না হয় সে শিক্ষিত শয়তান ইহুদিদের দালাল। ষোলো পারা সূরা কাহাফ, ওই সূরার মধ্যে আল্লাহ পাক রাজনীতির বয়ান করেছেন যুলকারনাইন বাদশার। গোটা জগতের বাদশা রাষ্ট্রপতি যুলকারনাইন বাদশা গোটা জগৎ চালাইলেন রাষ্ট্র ক্ষমতায় বাদশা যুলকারনাইন গোটা দুনিয়ার শাসক। কে বলেছে কোরআন বা ইসলামে রাজনীতি নাই? যে বলেছে হয়তো সে ধর্মান্ধ মূর্খ, না হয় সে শিক্ষিত শয়তান ইহুদিদের দালাল।
শত্রুরা, আল্লাহ রাসূলের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, গত বছরও বলেছিলাম পয়গম্বর সুলাইমান বিলকিসের ঘটনা, ইউসুফ জুলাইখার ঘটনা তালাশ করো, বাংলা কোরআন শরীফ পড়ে দেখো রে বাবা, ও সমস্ত ঘটনার মধ্যে আল্লাহ কত মজার মজার রাষ্ট্রনীতির কথা বলছে। অনবীর উম্মাত, বাদশাহ যুলকারনাইন গোটা দুনিয়ার শাসক। খেয়াল করেন, বাতাস হলো তার অস্ত্র। বাতাসকে অর্ডার করে আমাকে অমুক জায়গায় নিয়ে যাও, দ্রুত সেখানে হাজির। ঘুরতে ঘুরতে উত্তর প্রান্তে হাজির হয়ে গেছেন ওই বাদশাহ যুলকারনাইন। গিয়া দেখলেন দুই পাহাড়ের মাঝখান দিয়ে একটা সরু পথ, সরু পথ। পাহাড়ের এই পাশে একদল মাজলুমানরা চোখের পানি ছেড়ে কাঁদে, কি ব্যাপার ও বাদশা, আমরা মাজলুমের দল, কি সমস্যা? বলে পাহাড়ের ওই পার্শ্ব থেকে একদল দানব আমাদের উপরে এসে আক্রমণ করে, অত্যাচার করে। কি তোমরা অন্যায় করেছো? ওরা বলে আমগো কোনো অন্যায় নাই। তাহলে তোমাদের উপরে খামাখা অত্যাচার করে? বলে হ্যাঁ। কেন কেন? বলে ওরা তো সন্ত্রাস। সন্ত্রাস কাকে বলে? গায়ের জোরে দুর্বলের উপরে অত্যাচার করার নাম সন্ত্রাস। গায়ের জোরে দুর্বলের উপরে আক্রমণ করার নাম টেরোরিজম, সন্ত্রাস।
যারা করে সন্ত্রাসী বা টেরোরিস্ট। অনবীর উম্মত আজকে বলে সন্ত্রাসী করে, হামলা করে, আর বলে ইসলাম জঙ্গি ট্রেনিং দেয়। না না, ইসলাম জঙ্গিবাদীর দল না, কোরআন জঙ্গি ট্রেনিং দেয় না। অনবীর উম্মত, সন্ত্রাস নামের এই ক্যান্সার বন্ধ করার জন্য দুনিয়াতে কোনো মেডিসিন নাই, মেডিসিন নাই। একটা মেডিসিন হলো, সেটার নাম হলো জিহাদ। সন্ত্রাস নামের ক্যান্সার বন্ধ করার একমাত্র মেডিসিন হলো জিহাদ। তবে সাবধান, জিহাদের অপব্যাখ্যাকারী যারা জিহাদের অপব্যাখ্যা করে, মানুষ জবাই করে, হত্যা করে, এরা কিন্তু আসলে ইসলাম চায় না, জিহাদ চায় না। এরা জিহাদের অপব্যাখ্যাকারী, এরা জিহাদের অপব্যাখ্যাকারী। মুসলমানের বন্ধুর বেশি দুশ্মন, এরা কিন্তু কোরআনেরও দুশ্মন। ভাইরা আমার, মুসলমান নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকায় দেখ, বাদশা যুলকারনাইন ওদের বলে, তোমাদের এখন কি সমস্যা? বলে এই সমস্যা। যুলকারনাইন এদের সমস্যা থেকে বাঁচাবার জন্য লোহা জোগাড় করলেন, হাজির করলেন। লোহা হাজির করে সুলায় বাদশা যুলকারনাইন লোহা হাজির করে বাদশা যুলকারনাইন দুই পাহাড়ের সরু পথ প্রাচীর দিয়ে আটকায় দিলেন। এবার দানবের দল ওই পাশে রয়ে গেল। ও মুসলমান, ওই দানবের দল ওই পাশে, ওরা কারা? মুফাসসিরিন একরাম বলেন, ওরা হলো ইয়াজুজ মাজুজের বংশধর। ওরা কি করে বলে, সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত জিহ্বাটা বের করে দেওয়ালটারে চাটে। সন্ধ্যা যখন হয় তখন বলে, চলো পাতলা হয়ে গেছে, বাকি অংশ কালকে খাবো। পরের দিন আয় দেখে আবার মোটা হয়ে গেছে। দুনিয়াতে আসার যখন সময় হয়ে যাবে তখন তারা সন্ধ্যাবেলা বলবে ইনশাআল্লাহ আগামীকাল আসবো। পরের দিন এসে দেখবে আর বাড়ে নাই, ইনশাআল্লাহর বরকত শুরু হয়ে যাবে। মুহূর্তের মধ্যে দেওয়ালটা চেটে শেষ করে ওরা মুহূর্তে গোটা দুনিয়াটারে ক্যাপচার করে নেবে। ওরা কেমন সাইজের বলে, কেউ বিশ হাত লম্বা, কেউ তিরিশ হাত লম্বা, কেউ ষাট হাত লম্বা। দানবের দল। বিজ্ঞানীরা বলে রকেট চালাইলাম, বিমান চালাইলাম, কম্পিউটার চালাইলাম, স্যাটেলাইট চালাইলাম, আজও পর্যন্ত বাদশাহ যুলকারনাইনের প্রাচীর বের করতে পারলাম না। ইয়াজুজ মাজুজের বংশধরেরা কেমনে ঘুমায়, কেমনে খায়, আজও পর্যন্ত বের করতে পারলাম না।